হ্যালো বন্ধুরা, কালকে আমাদের খাওয়া হয়নি এই স্টোভের জন্য, তাই এই আবার পাশের বাড়ির থেকে চেয়ে নিয়েছে। আমাদের স্টোভটা দেখো, ওখানে কত ভালো স্টোভটা, জ্বলছেই না। তারপর আবার এই স্টোভটা নিয়ে এসছে, আজকে রান্না হবে। কালকে আমাদের খাওয়া হয়নি, আজকে কষিয়ে নেবো। এই যে দেখো চিকেন কষা, দেখো এখন কষা দিয়ে শুরু করব খেতে, আর ঝোল পর্যন্ত বললাম যে বেশি করে নিয়ে আসবে, কারণ কালকে আমাদের খাওয়া হয়নি স্টোভের জন্য, রান্না হয়নি, খাওয়া হয়নি। গ্যাস নিতে হবে, গ্যাস না নিলে রান্না বান্না হইতেছে না। আর এই দেখো এইটা লোকের কাছ দিয়ে নিয়ে এসছে। আর এখানে আলু ভাজা, আর এখানে এসব মশলাপাতি দেওয়া হচ্ছে এই আর কি। আর কালকে সত্যি আমাদের খাওয়া হয়নি, আর আজকে কষিয়ে নেবো চিকেন কষা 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 চিকেন দিয়ে। আমি বললাম বেশি করে নিয়ে আসবে, একদম কষার থেকে শুরু করব, একদম লাস্ট অব্দি খাওয়া হবে, লাস্ট অব্দি খাওয়া হবে। তাই বলে দেখো চিকেন নিয়ে এসেছিলো আজকে। আরও আজকে একসাথে দুটি খুশির খবর, আমাদের এই স্টোভ যার কাছে নিয়েছে, মানে আমাদের ভাড়াটে ছেলেটা, ও লটারি করে লটারি টিকিট কেটেছে, পঁয়তাল্লিশ হাজার টাকা জিতে গেছে, বোঝো। আর আমার বাড়িতেও আজকে ভাড়া ঢুকে গেছে, আমার কোনো অসুবিধা হবে না। একটু তাও কষ্টের হাত দিয়ে, এতদিন অনেকটা কষ্ট পেয়েছি, অনেকটা কষ্ট করেছি, তাও একটু কষ্টের হাত দিয়ে একটু রেহাই পাবো। আর ভাড়া আজকে আবার একটা ঢুকে ঢুকলো, ভাড়া ঢুকলে কোনো অসুবিধা নেই, আর ঘর বেশি থাকলে দিলে কোনো অসুবিধা থাকতো না, কিন্তু অসুবিধা হচ্ছে ভাড়া যখন না থাকে তখন অসুবিধা হয়ে যায়, টাকা পয়সার সমস্যা হয়ে যায়, তখন টানাটানি হয়ে যায়। আর যে ওর ভাড়াটা ঢুকেছে কোনো অসুবিধা নেই, ভাড়া ঢুকলে কোনো কষ্ট যায় না, ভাড়া না থাকলে তখন মানুষের অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। ভাড়া ছিল না, অনেকটা কষ্ট হচ্ছিল, ভাড়া ভুড়ি না থাকলে টাকা পয়সার অভাব, কষ্ট চলতেই থাকে, চলতেই থাকে।
জোর ফেলতে হলে পাম্প দেবে, আবার জোর দেবে।
আস্তে আস্তে হোক, আস্তে আস্তে হোক, নাহলে শালা ইয়ে হোক। তা ভাড়া যখন না থাকে তখন আমার অসুবিধা হয়ে যায়। আর আমি এই কদিন এতটা কষ্ট পেয়েছি গরমে, পুরো শেষ। আর এখানে এইখানে দুপুর সেই সারা দুপুরটা এখানে শুয়ে, এই ফ্রিজ দিয়ে জল বের করে করে তবে এখানে শুয়ে আমার জীবন ধারণ করেছি। এখানে শুয়ে মানে জানলাটা খুলে দিয়ে পর্দাটা ইয়ে করে দিয়ে তবে আমি এখানে শুয়ে আমার জীবনটা ধারণ করেছি। কি করব, এতটা গরম, আর আমার এসিটাও খারাপ, কালকে আবার সারাই করে নিতে হবে।
তাও একটু বলেছে মাঝে সাঝে চালাতে, বলছে ও ভালো থাকলে চালাতেই থাকবে, আর কারেন্টের বিল হু হু করে আসবে। ওই কারেন্টের বিল দিতে দিতে আমরা শেষ হয়ে যাই। এখন এসি ফেসি চলে না, ইন্ডাকশান ফিন্ডাকশান চলে, তার জন্য ফ্রিজটাও চলে মাঝে মাঝে। তার জন্য কত টাকা বিল এসছে, তিন হাজার টাকা এমনিই চলে এসছে। আবার এসি চললে আরও বিল চলে আসে, মানে ওতেই আমরা শেষ হয়ে যাচ্ছি। তা খাবো কি, এরকম অবস্থা। আর শহরে সত্যি এত জিনিসের দাম বেশি, এখানে যারা বাস করে তারাই বুঝবে, তারাই এ করবে। যাদের আয় রোজগার আছে তারা সত্যি ভালো আছে, যাদের আয় রোজগার নেই ভালো নেই। আমার যদি আর দুটো একটা ঘর আমি ভাড়া দিতে পারতাম, আমার এতটা কষ্ট কোনো দিন যেত না। বাড়িটাও ঠিকঠাক করতে পারছি না, একটা প্রমোটারকে দেওয়া ছিল হারামি, এখন বলছে অনলাইনে সব করে দিয়েছে, ও পাঁচতলা করতে পারছে না, এসব উল্টো পাল্টা ভাষণ দিচ্ছে, এসব কথা বলছে। এখন কি করব কি হবে জানি না, ওইভাবে আছে, কি হবে জানি না। এতদিন ফান্ড ফান্ড করেছে, ফান্ডে টাকা নেই, ফান্ডে টাকা নেই, এখন আবার বলছে ওইসব কথাবার্তা। এসব মানুষের কি হবে কি বলবো। এখন আবার বলছে অনলাইনে সব কিছু করে দিয়েছে, পাঁচতলা হচ্ছে না, ব্যাস চুপচাপ বসে থাকো। Bye, tata. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর কালকে অনেকটা না খেয়েছিলাম, সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি না খেয়েছিলাম আর প্রচুর খিদে ছিল পেটে, এত কষ্ট জীবনে আমি করিনি, জীবনে করিনি। আর ভগবান আমাকে মাঝে মাঝে এরকমই কষ্ট দিয়ে পরীক্ষা করে থাকে, পরীক্ষা দেয় আমাকে। আর যখন আমি অতিরিক্ত কষ্ট পাই তখন আবার ঠিকঠাক হয়ে যায়, মানে আমার পরীক্ষা নেয় ভগবান।